সুপ্রিয় পাঠক, আমি Dukhu Mia বুকমার্কের পক্ষ থেকে এই মুহূর্তে আছি অমর একুশে গ্রন্থমেলা দু হাজার পঁচিশের মেলা প্রাঙ্গণে। আমার সাথে আছেন মোহাম্মদ কামাল হোসেন। এবারে তার একটি নতুন বই প্রকাশিত হয়েছে, উন্নয়ন ভাবনা। আমরা উন্নয়ন ভাবনার একটু গল্প শুনবো তার কাছে। ভাইয়া কেমন আছেন?
আছি ভালো, আপনারা ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ। উন্নয়ন ভাবনা এই নামটা কিভাবে আপনার মাথায় আসলো আর কখন মনে হলো যে এই নামে আসলে আপনি বই প্রকাশ করবেন?
ধন্যবাদ ভাই। আমি আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পলিটিক্যাল সায়েন্সে সোশ্যাল সায়েন্স ডিসিপ্লিন থেকে অনার্স মাস্টার্স করছি, আর পরে এমফিল এবং পিএইচডি করতে গিয়েছিলাম উন্নয়ন অধ্যয়ন বিভাগে।
আচ্ছা
সেখানে আমার সুপারভাইজার ছিলেন ডক্টর মাহবুবুল্লাহ।
আচ্ছা
তিনি আমাকে আমার এমফিল থিসিসের যে পার্ট দিয়েছিলেন সেখানেই মূলত উন্নয়ন ভাবনার টপিকগুলো ছিল, এবং সেখানে আমি যে থিসিসটা লিখেছিলাম এবং যা কাজ করছি সেই কাজগুলো থেকে মূলত উন্নয়ন ভাবনা এবং বাংলাদেশের প্রসঙ্গটি আসে এবং আমি এই বইটি লেখায় অনুপ্রাণিত হই।
আচ্ছা। উন্নয়ন ভাবনা বই কি আছে, মানে কি ধরনের টপিক নিয়ে আপনি বইটা লিপিবদ্ধ করেছেন?
দেখুন, একটা সমৃদ্ধ জাতি যদি আমরা গঠন করতে চাই বা জাতি পেতে চাই তাহলে অবশ্যই তাদেরকে অর্থনৈতিক জ্ঞান থাকতে হবে। রাজনৈতিক অর্থনৈতিক জ্ঞান একটি পরিপূর্ণ জ্ঞান এবং পরিপূর্ণ সমৃদ্ধ জাতি উন্নয়নে ভূমিকা রাখে। এবং সেটা করতে গেলে প্রথম যে বিষয়টি আসে সেটা হলো অ্যাডাম স্মিথ, আপনারা জানেন অর্থনীতির জনক।
হুম।
তিনি তার An Inquiry into the Nature and Causes of Wealth of Nations, সংক্ষেপে ওয়েলথ অফ নেশনস বইতে, মূলত বইটা মূলত রাজনৈতিক অর্থনীতির বই।
আচ্ছা।
তিনি মোরাল সায়েন্টিস্ট ছিলেন, কিন্তু তারপরে তিনি এই বইটা এমনভাবে লিখলেন এবং এমনভাবে চিত্রায়িত করলেন যে সেই বই কিন্তু কালক্রমে পৃথিবীর উন্নয়নে এবং পৃথিবী পরিবর্তনে ব্যাপক ভূমিকা রাখে। যে আমরা যে পুঁজিবাদী কথা বলি বা প্রফিট ম্যাক্সিমাইজেশনের কথা বলি, আজকে সারা পৃথিবী যা দেখি না কেন অ্যাডাম স্মিথের মাধ্যমেই হয়েছে।
হুম
কিন্তু এটাই উন্নয়নের শেষ কথা নয়। উন্নয়ন বলতে আমরা সাধারণত সবার আগেই আমাদের চোখে সামনে ভেসে ওঠে অর্থনৈতিক উন্নয়নের কথা, কিন্তু এর পাশাপাশি রাজনৈতিক উন্নয়ন, শিক্ষার উন্নয়ন, সাংস্কৃতিক উন্নয়ন, জাতিগত উন্নয়ন, চিকিৎসার উন্নয়ন, শুধু অবকাঠামোর উন্নয়ন দিয়ে তো হয় না, অনেকে আবার গ্রোথের কথা বলেন।
হুম
এই কাজ করতে গিয়ে এই পরিক্রমায় দীর্ঘ পথ পাড়ি দিয়ে ক্লাসিক্যাল, নিও ক্লাসিক্যাল, মার্কসিস্ট এবং সমসাময়িক আধুনিক অর্থনীতিবিদরা বিভিন্ন ধরনের থিওরি তত্ত্ব দিয়েছেন।
হুম হুম।
তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি থিওরি হলো trickle down theory, big push theory.
আচ্ছা
এই থিওরিগুলো অ্যাপ্লাই করে পৃথিবীর মানুষ উন্নয়ন হয়েছে, ঠিক আছে, ঠিক আছে, অর্থনৈতিক উন্নয়নের অনেক অবদান রেখেছে। বিশেষ করে টিকেলিজম বা টিকেল ডাউন থিওরি এক ধরনের উন্নয়নের কথা বলেছে। আবার কেইনসের অর্থনীতির চিন্তাভাবনা কিন্তু ক্লাসিক্যাল অর্থনীতিকে এক ধরনের চ্যালেঞ্জের মধ্যে ফেলে দেয়, এবং সেটা দেখা দেয় উনিশশো ত্রিশ সালের গ্রেট রিসেশনের পর থেকে কেইনস যে তত্ত্ব দিয়েছে যে ডিমান্ড সাপ্লাই আসলে সব কিছু না, এর বাইরেও সরকার যদি তার অর্থনীতিকে নিয়ন্ত্রণ করতে চায় তাহলেও তার সরকারি ব্যয় নিয়ন্ত্রণের মধ্য দিয়েও অর্থনৈতিক উন্নয়ন সম্ভব, অর্থনীতিকে নিয়ন্ত্রণ করা সম্ভব।
আচ্ছা। হুম
আর পরিশেষে বাংলাদেশ, আপনি জানেন বা সবাই জানে যে উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা স্বাধীনতা লাভ করছি। আমরাও অর্থনৈতিক উন্নয়নের জন্য বিভিন্ন থিওরি বিভিন্নভাবে অ্যাপ্লাই করার চেষ্টা করছি, আমাদের নিজেদের মধ্য দিয়েও চেষ্টা করছি, এইসব থিওরি অ্যাপ্লাই করছি, পশ্চিমা ধাঁচের চিন্তা করছি, কমিউনিস্ট ধাঁচের অর্থনীতির চিন্তা করছি। গত পাঁচ দশকে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে, জীবনমান উন্নয়নে কি পরিবর্তন হয় তার একটা চিত্র এই বইয়ের মধ্যে আমি নিয়ে আসার চেষ্টা করছি, এই এতক্ষণ যা বললাম। এই জন্যই বইটির নাম খুব সার্থকভাবে ফুটিয়ে তোলা হয়েছে উন্নয়ন ভাবনা।
উন্নয়ন ভাবনা। এই উন্নয়ন ভাবনা বইটা নিয়ে পাঠকদেরকে কোনো মেসেজ দেওয়ার আছে কিনা আপনার?
অবশ্যই পাঠকদের মেসেজ হলো, বিশেষ করে যারা ছাত্রছাত্রী একটু উচ্চতর শিক্ষা লাভ করতে চায়, বিশেষ করে গ্রাজুয়েশনের পরের সময়টা এই বইটা যদি পড়ে তারা, তাহলে অর্থনীতি সম্পর্কে একটা ব্যাপক ধারণা লাভ করতে পারবে খুব সংক্ষেপে। এবং বাংলা ভাষায় এরকম লেখা বই খুবই কম আছে, কারণ আমাদের কাছে যা বই আছে সব ইংরেজিতে।
ইংরেজি বই, রাইট?
আমি সেই ইংরেজিগুলোকে অনেক কষ্ট করে বাংলায় লিখেছি। আর আমাদের নিজস্ব অর্থনীতি যে আজকে এই পর্যায়ে আছে আমরা আসলে অনেকেই জানি না। অনেক সুন্দর একটা জায়গা। উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশে প্রথম বাজেট প্রণয়ন করা এবং তার আকার ছিল মাত্র সাতশো ছিয়াশি কোটি টাকা। আর সর্বশেষ যে বাজেট দেওয়া হয়েছে তার আকার হলো সাত লক্ষ আটষট্টি হাজার কোটি টাকা।
অনেক,
এই যে যে আমাদের পরিবর্তন বিভিন্ন সেক্টরে, আমাদের ছেলেরা আমাদের নিজস্ব প্রযুক্তি দিয়ে, আমাদের মেধা দিয়ে, সেইগুলো এই বইটা পড়লে আসলে পাওয়া যাবে। এই জন্য আমি একদম যারা ছাত্রছাত্রী, যারা উন্নয়ন কর্মী, মাঠ পর্যায়ে কাজ করছে বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানে, সরকারি প্রতিষ্ঠানে, তাদের জন্য বইটি খুবই উপকারী একটা বই হবে।
রাইট।
আমি বইটি সংগ্রহ করে পড়ার অনুরোধ করছি সবাই।
আশা করি সবাই বইটি সংগ্রহ করবে এবং পড়বে, এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ, thank you.
সুপ্রিয় পাঠক, আমরা কথা বলছিলাম মোহাম্মদ কামাল হোসেনের সাথে, যিনি লিখেছেন উন্নয়ন ভাবনা নামের বই। এতক্ষণ শুনলেন তার এই বই লেখার পিছনে গল্পটা। আপনারা যারা মেলায় আসছেন, আর মাত্র দুই দিন মেলার আছে, বাহান্নর স্টলে এসে বইটি সংগ্রহ করতে পারবেন, এবং যারা মেলায় আসতে পারছেন না, পরবর্তী সময় bookmark dot com dot B D থেকে বইটি সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।